নমস্কার বন্ধুরা, Godly Grace আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আমাদের এই ভিডিওগুলো আপনাদের খুব ভালো লাগছে। আপনাদের কমেন্টস পাচ্ছি এবং সব সর্বোপরি আপনাদের লাইক শেয়ার এর জন্য আমরা অপেক্ষা করে থাকি। তাই অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। আজকের যে ভিডিওটি তৈরি করব সেটি হচ্ছে আপনাদের জন্য। মঙ্গলবারে আমরা জানি হিন্দু ধর্মে বজরংবলীর পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনে রামভক্ত হনুমানের পুজো করলে তার বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। এই দিনে বজরংবলীর পুজো করলে সমস্ত রোগ সংকট, শোক, দুঃখ দূর হয়। বজরংবলীর বিভিন্ন মন্ত্র জপের মাধ্যমে যে কোনো ব্যক্তি নিজের জীবনের একাধিক সমস্যা থেকে মুক্তি পেতে পারে। তাই আজ কোন কোন মন্ত্র জপ করে হনুমানকে তুষ্ট করব করবেন আপনারা সেটা জেনে নিন। এবং তার সঙ্গে রয়েছে আপনাদের জন্য একটি খুব সুন্দর হনুমানজির গল্প, যেটি শুনলে আপনাদের মনে হবে যে হনুমানজির এরকমটা হতে পারে। সত্যিই তাই। আসলে কি জানেন, যে কোনো মানুষের অহংকার, সেটা যে কোনো প্রাণীই হোক না কেন, তাকে পতনের মূল করে। হনুমানজির অহংকার নয়, কিন্তু পুরাণ থেকে জানা যায় যে পবনপুত্র হনুমান নাকি তার সম্পূর্ণ জীবনে কেবলমাত্র একজনের কাছে নিজের হার স্বীকার করেছিলেন। কিন্তু কে সেই ব্যক্তি, কি করেই বা পবনপুত্র হনুমানকে পরাজিত করেছিলেন? নিশ্চয়ই জানতে খুব ইচ্ছে করছে, তাই তো? আসুন শুরু করা যাক সেই পৌরাণিক কাহিনী। পৌরাণিক কাহিনী অনুযায়ী একবার রামেশ্বরম এসেছিলেন মাছিন্দারনাথ। তিনি সেখানে আসেন, শ্রীরাম দ্বারা নির্মিত রাম সেতুটি দেখে অত্যন্ত প্রসন্ন হলেন। তারপর তিনি ভগবান শ্রীরামের ভাবনায় মগ্ন হয়ে সমুদ্রে স্নান করতে লাগলেন। ওই সময় ওই স্থানে আগে থেকেই উপস্থিত ছিলেন রামভক্ত হনুমান, যিনি একজন বুড়ো বানরের রূপ ধারণ করেছিলেন। এরপর হনুমানের নজর যখন মাছিন্দারনাথের উপরে গেল, তখন তিনি বুঝতে পারলেন যে এই ব্যক্তি কোনো সাধারণ মানুষ নয়, তিনি একজন সিদ্ধ যোগী। তা সত্ত্বেও তিনি মাছিন্দারনাথের শক্তি পরীক্ষা নেওয়ার কথা ভাবেন। পরীক্ষা নেওয়ার জন্য হনুমান তার শক্তি প্রয়োগ করে সেই স্থানে প্রবল বর্ষণ শুরু করেন। তখন হনুমান দেখলেন যে এই প্রবল বর্ষণেও মাছিন্দারনাথের ওপর কোনো প্রভাব ফেলতে পারছেন না। তখন তিনি ক্রোধিত হয়ে গেলেন। এরপর ওই বৃদ্ধ বেশেই থাকা হনুমান একটি পাহাড়ের কাছে গিয়ে পাহাড়টি খুঁড়তে লাগলেন। মাছিন্দারনাথ তখন ওই বুড়ো বানরকে পাহাড়ের ওপর এইভাবে প্রহার করতে দেখেন। তখন তিনি ওই বানরকে বললেন, ওহে বানর, জল তেষ্টা পেলে তখন কেউ কুয়ো বানায় না। তোমার মাথার ওপর ছাদের ব্যবস্থা তোমার অনেক আগে থেকেই করে রাখা উচিত ছিল।
বুড়ো বানরটি মাছিন্দারনাথের মুখের এই কথা শুনে বলে উঠলেন যে এই গোটা সংসারে হনুমানের থেকে শ্রেষ্ঠ এবং শক্তিশালী যোদ্ধা আর কেউ নেই। এছাড়াও তিনি বলেন যে কিছু বছর তিনি হনুমানের সেবা করেছিলেন, যার জন্য হনুমান তার উপরে অত্যন্ত প্রসন্ন হয়ে তার শক্তির কিছু অংশ তাকে দিয়েছিলেন। তারপর তিনি মাছিন্দারনাথকে তার সাথে যুদ্ধ করার প্রস্তাব দেন এবং বলেন যে যদি তিনি খুব শক্তিশালী হয় তাহলে যেন তার সাথে যুদ্ধ করেন এবং এই যুদ্ধে পরাজিত করেন, তা না হলে তিনি যেন নিজেকে সিদ্ধযোগী বলা পরিচয় না দেন। এই শুনে মাছিন্দারনাথ বুড়ো বানরের সাথে যুদ্ধ করার জন্য রাজি হয়ে গেলেন। এরপর শুরু হলো দুজনের মধ্যে প্রবল যুদ্ধ। যুদ্ধ শুরু হওয়ার পরই হনুমান আকাশে উঠতে আরম্ভ করলেন এবং মাছিন্দারের দিকে পাহাড় থেকে পাথর ছুটতে লাগলেন। তখন মাছিন্দার তার দিকে আসতে থাকা পর্বত দেখে তিনি তার মন্ত্রবলের দ্বারা ওই সমস্ত পর্বতগুলিকে আকাশেই থামিয়ে দিলেন। এতে হনুমান প্রচণ্ড ক্রোধিত হয়ে গেলেন। তারপর তিনি তার হাতের ওপর সবথেকে বড় পাহাড়টি উঠিয়ে নিলেন এবং মাছিন্দারনাথের দিকে সেটিকে ছুঁড়ে দেওয়ার জন্য প্রস্তুতি নিলেন। যখন মাছিন্দারনাথ দেখলেন যে তার দিকে ওই পাথরটি আসবে, তখন তিনি নিজেকে বাঁচানোর জন্য হাতে জল নিয়ে বার্তা আকাশ মন্ত্র প্রয়োগ করে বসলেন হনুমানের ওপর। এই মন্ত্রবলের শক্তি এতটাই প্রবল ছিল যে সেই মন্ত্র প্রয়োগের কারণে হনুমান আকাশে স্থির হয়ে গেলেন এবং এই মন্ত্র এতটাই শক্তি ছিল, এতটুকু নড়তে চড়তে পারছিলেন না hanumanji. মাছিন্দারনাথের প্রয়োগ করা এই মন্ত্রবলের জন্য হনুমানের কিছু সময়ের জন্য তার সব শক্তি শূন্য হয়ে পড়েছিল। তার সব শক্তি চলে যাওয়ার জন্য তিনি তার পাহাড়টির ভার আর মাথার ওপর সহ্য করতে পারলেন না এবং তার শরীরে এই ভারের কারণে প্রচণ্ড ব্যথা হতে শুরু করলো। আর এই দেখে ভীত হয়ে হনুমানের পিতা পবনপুত্র, যাকে আমরা বলি কেশরী, উপস্থিত হলেন সেখানে এবং সেখানে এসে তিনি মাছিন্দারনাথের কাছে ক্ষমা চাইলেন হনুমানের হয়ে। মাছিন্দারনাথ হনুমানের পিতা কেশরীর এই প্রার্থনা শুনে হনুমানকে ক্ষমা করেন। তারপর হনুমান তার সমস্ত শক্তি ফিরে পান এবং মাটিতে পা রেখে হাত জোড় করে তিনি মাছিন্দারনাথকে বলেন যে সে জানতেন যে তিনি নারায়ণের অবতার, তা সত্ত্বেও তিনি তার শক্তির পরীক্ষা নেওয়ার জন্য এইসব করেছিলেন আর এই অপরাধের জন্য সে তার কাছে ক্ষমা চান। হনুমানের এই কথা মাছিন্দ্রনাথ শুনে তাকে ক্ষমা করে দেন। আর তারপর তাদের দুজনের মধ্যে শেষ হলো সেই প্রবল যুদ্ধ। কেমন লাগলো হনুমানজির এই গল্প? আশা করি আপনাদের ভালো লেগেছে। এবার কিন্তু বলবো হনুমানজিকে কতবার আপনি জপ করবেন, তাকে খুশি করার উপায়, বা তাকে কি খেতে দেবেন, কোন খাবারে তিনি খুশি হন, কে বেশি শক্তিশালী মনে হচ্ছে আপনাদের, hanumanji না মাছিন্দারনাথ? অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসুন এবার আপনাদেরকে বলি তার সম্বন্ধে তার কিছু কথা। আমরা জানি হনুমানজির চালিসা, hanumanchalisa সবাই পাঠ করতে পারেন এবং সেটি অনেকেই পাঠ করেন। দিনে আপনার যতবার ইচ্ছে ততবার আপনি পাঠ করতে পারেন, তবে দিনে সাতবার তার মন্ত্র জপ করা খুবই ভালো। তবে যারা যারা সাতবার পারেন না, তারা দিনে তিনবার করে মন্ত্র জপ করতে পারেন। সমস্ত মন্ত্র সব কিছু এর পরে আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। এবার শুনুন ভগবান হনুমানকে খুশি করার ছটি শক্তিশালী উপায়, যার মধ্যে রয়েছে পুজো এবং মন্ত্রপাঠ। মঙ্গলবার লাল পরা উচিত, পুজোর সময় মিষ্টি নিবেদন করা উচিত, হনুমান মন্দিরে যাওয়া উচিত, যোগ বা ধ্যানের সময় শ্রীরাম জয় রাম জয় জয় রাম জপ করা এবং মন্ত্রপাঠ করা, শান্তি সমৃদ্ধির জন্য এবং hanumanchalisa, এগুলো অবশ্যই পড়তে হবে। আচ্ছা, হনুমানকে ভূত ভয় পায় কেন জানেন? হনুমান শক্তিশালী রাক্ষস লঙ্কিনীকে পরাজিত করেছিলেন। লঙ্কার দরজার অভিভাবক ছিলেন তিনি এবং তিনি এতটাই শক্তিশালী যে হনুমান সঞ্জীবনী পাহাড়টি তুলে লঙ্কায় নিয়ে আসেন। শুধু ভূত নয়, যে কোনো অতি প্রাকৃত মন্দ সত্তা, শনি, এমনকি মৃত্যুও তাকে ভয় পায়। কাজেই বুঝতেই পারছেন, সেই জন্যই hanumanjiর hanumanchalisa সবাই পড়ে। শিব নাকি হনুমান, কে বেশি শক্তিশালী, এই প্রশ্নটি করা উচিত নয়। তবু একটা কথা জানানোর জন্য আপনাদেরকে এই কথাটা বলছি। তিনি হলেন ভগবান হনুমানকে ভগবান শিবের অবতার হিসেবে ব্যাপকভাবে বিশ্বাস করা হয় এবং তিনি তার সাথে একটি অনন্য সংযোগ ভাগ করে নিয়েছেন। এই সংযোগটি দুটি দেবতার মধ্যে শক্তি এবং ভক্তির সামঞ্জস্যকে নির্দেশ করে, তাদের প্রতিদ্বন্দ্বী না করে পরিপূরক শক্তি করে তোলে। ভগবান হনুমানের কোনো স্তোত্র মন্ত্র জপ করতে মহিলাদের জন্য কোনো বিধি বিধিনিষেধ নেই। মেয়েদের জন্য একমাত্র নিষেধাজ্ঞা হলো তারা তার পা স্পর্শ করতে পারবে না এবং তারা তার উপর সিঁদুর লাগাতে পারবে না। এমনকি ছত্তিশগড়ের একটি মন্দিরেও ভগবান হনুমানকে নারী রূপে পুজো করা হয়। অনেকেই জিজ্ঞেস করেন, হনুমান কি তাহলে শিবের অবতার? পুরাণে হনুমানের উল্লেখ আছে। শিব পুরাণে হনুমানকে শিবের অবতার হিসেবে উল্লেখ করা হয়েছে। অন্যান্য সমস্ত পুরাণ এবং ধর্মগ্রন্থ স্পষ্টভাবে তাকে বায়ুর আধ্যাত্মিক পুত্র বা বায়ুর অবতার বা কখনো কখনো রুদ্রের অবতার, যা বায়ুর অন্য নাম হিসেবে উল্লেখ করা হয়। পঞ্চমুখী হনুমান কবচ মন্ত্র বা পঞ্চমুখী হনুমান কবচম অত্যন্ত শক্তিশালী এবং যখন এটি প্রতিদিন পাঠ করা হয় তখন এটি শত্রু, নেতিবাচক শক্তি, ভূত, ব্ল্যাক ম্যাজিক, অসুস্থতা, রোগ এবং শনি মঙ্গলের মতো গ্রহের খারাপ প্রভাব থেকেও রক্ষা করে। এবার বলি হনুমানের প্রিয় খাবার।
মালাই আর মিশ্রির লাড্ডু হচ্ছে হনুমানের প্রিয় খাবার। কিভাবে তৈরি করবেন বলে দিচ্ছি। কনডেন্স মিল্ক, মিশ্রি, এলাচের গুঁড়ো এবং জাফরান দিয়ে এই লাড্ডুটি তৈরি করতে হয়। hanumanji এই লাড্ডুটি খেতে খুব ভালোবাসেন। এছাড়া ফল কি কি দিতে পারেন সেটাও বলি। যে কোনো রকমের ফল, যেমন আপনি আপনি কলা, আম, কমলা এবং ডালিমের মতন খাবারও হনুমানজিকে দিতে পারেন, তিনি খুব পছন্দ করেন। হনুমানজির প্রিয় রং কি জানেন? ভার্মিলিয়ন বা জাফরান ভগবান হনুমানের প্রিয় রং। ভগবান হনুমান মন্দির পরিদর্শন করার সময় আপনি কি ভেবে দেখেছেন কেন তার মূর্তি বা প্রতিমা লাল বা জাফরান রঙে আঁকা হয়? হনুমান ভগবান রামের প্রবল ভক্ত। তিনি ভক্তি, বিশ্বাস, বীরত্ব এবং নিঃস্বার্থ ভালোবাসার প্রতীক হিসেবে স্বীকৃত। কথিত আছে হনুমানের শৈশব কেটেছে কিষ্কিন্ধায়। এই ঘটনার কিছু সময় পরে হনুমান তার অলৌকিক ক্ষমতাগুলি নির্দোষ পথিকদের ওপর সাধারণ কৌতুক হিসেবে ব্যবহার করা শুরু করে। যতক্ষণ না তিনি একদিন ধ্যানরত ঋষিদের কৌতুক করেন, ক্রোধে সেই ঋষি হনুমানকে অভিশাপ দেন তার ক্ষমতার বিশাল সংখ্যা ভুলে যাওয়ার জন্য। হনুমানজির কথা আমরা অনেক কিছুই বললাম, তবে এই কলিযুগের শেষ অবধি hanumanji তার দেহেই থাকবেন। তিনি আজও পৃথিবীতে বিচরণ করছেন। ধর্মরক্ষায় তিনি পেয়েছেন অমরত্বের বর। লঙ্কা জয় করে অযোধ্যায় ফেরার সময় যখন শ্রীরাম যুদ্ধে তাকে সাহায্যকারী বিভীষণ, সুগ্রীব, অঙ্গদ প্রভৃতিদের কৃতজ্ঞতার সাথে উপহার দিয়েছিলেন তাকে। বর্তমান কলিযুগের শেষে যখন পুণ্য ও ধর্ম বিলুপ্ত হয়ে গেছে এবং পৃথিবী অন্যায়ের দ্বারা শাসিত হয়েছে, তখন কালকিন দুষ্টদের ধ্বংস করতে এবং একটি নতুন যুগের সূচনা করতে আবির্ভূত হবেন তিনি। তিনি একটি সাদা ঘোড়ায় বসে থাকবেন, তার হাতে একটি নগ্ন তলোয়ার নিয়ে ধূমকেতুর মতো জ্বলবে তিনি। আসুন এবার হনুমানজিকে তুষ্ট করবার জন্য কোন কোন মন্ত্র জপ করবেন সেটা একটু জেনে নিই। যশ কীর্তি লাভের জন্য বজরংবলীর প্রথম মন্ত্র ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরিক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। শত্রু পরাজয়ের জন্য ওম নমো হনুমতে রুদ্রাবতারায় রাম সেবকায় রাম ভক্তি তৎপরায় রাম হৃদয়ায় লক্ষণ শক্ত ভেদ নিবারণায় লক্ষণ রক্ষকায় দুষ্ট নির্বহনায় রামদূতায় স্বাহা। শত্রুজয় ও বশীকরণের মন্ত্র ওং নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। সর্বদুঃখ নিবারণার্থে হনুমান মন্ত্র ওং নমো হনুমতে রুদ্রাবতারায় আধ্যাত্মিকাধি দেবিকাধি ভৌতিক তাপত্রয় নিবারণায় রামদূতায়।
সর্বরূপেণ কল্যাণার্থ hanuman মন্ত্র। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষী মুনি বরদায় রামদূতায় স্বাহা। ধনধান্য ইত্যাদি সম্পদ প্রাপ্তির জন্য hanuman মন্ত্র। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজনমনঃ কল্পনা কল্পদ্রুমায়ং দৃষ্ট মনোরথ স্তম্ভনায় প্রভং জনপ্রাণ প্রিয়াম মহাপ্রবল পরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্য দ্বিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। স্বরক্ষার মন্ত্র। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বজ্রদেহায় বজ্রমুখায় বজ্ররোম্পে ন বজ্রদন্তায় বজ্রকরায় বজ্রভক্তায় রামদূতায় স্বাহা। সর্বব্যাধি ও ভয় দূর করার মন্ত্র। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় পরয়ন্ত্র তন্ত্রাটকনাশকায় সর্বজড়চ্ছেদকায় সর্বব্যাধি নিকৃন্তাকায় সর্বভয় প্রশমনায় সর্বদুষ্ট মুখস্তনং ভয়নায় সর্বকার্য সিদ্ধপ্রদায় রামদূতায় স্বাহা। ভূত প্রেত বাধা নিবারণার্থে hanuman মন্ত্র। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান যক্ষ রাক্ষস ভূত প্রেত নিশাচ পিশাচ ডাকিনী শাকিনী দুষ্ট গ্রহ বন্ধনায় রামদূতায় স্বাহা। শত্রু সংহারের জন্য ওং নমো হনুমতে রুদ্রাবতারায় পচ্চবদনায় পর্ব পূর্বমুখে সকল শত্রু সংহারকায় রামদূতায় স্বাহা। সকল বিঘ্ন নিবারণের জন্য hanuman মন্ত্র। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় পচ্চবদনায় পশ্চিমমুখে গরুড়ায় সকল বিঘ্ন নিবারণায় রামদূতায় স্বাহা। দিনে সাতবার করে জপ করতে পারেন এই সমস্ত মন্ত্র। যার যেটা প্রয়োজন সে সেটা জপ করুন। hanumanjiকে স্মরণ করুন, আপনার সমস্ত বাধা বিপত্তি কেটে যাক, সেটাই আমাদের কাম্য। অবশ্যই আমাদের পাশে থাকবেন। যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন এবং অল বাটনটি সিলেক্ট করে রাখবেন, যাতে সমস্ত ভিডিও আপনি অনায়াসে দেখতে পান। আজ তাহলে আসি, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।